শরতের ফ্যাশনে Statement Piece এটা আসলে কি? আমরা শুরুতেই জেনে নিই স্টেটমেন্ট পিসটা আসলে কি। ফ্যাশন ইন্ডাস্ট্রির ডেফিনেশন অনুযায়ী যখন আমাদের পুরো একটা লুক, মানে ওভারঅল লুক, আমরা যখন রেডি হই, আমরা যখন কোনো ড্রেস পরি, ড্রেসের সাথে আমরা যখন কোনো অ্যাক্সেসরিজ ক্যারি করি, কিংবা আমাদের কোনো হেয়ার do, আমাদের কোনো ফুটওয়্যার, এই সব কিছু মিলে আমাদের একটা লুক তৈরি হয়। তো ডেফিনেশনটা এরকম, যখন আমাদের কোনো একটি লুক, সেখানে পোশাক, পোশাকের অংশ বিশেষ কিংবা অনুষঙ্গ একেবারে বদলে দেয় আর নজর কাড়ে সবার, তখনই ফ্যাশনের পরিভাষায় সেটাকে বলা হয় Statement Piece. অর্থাৎ আমরা যেই ড্রেসটা পরি সেই ওভারঅল ড্রেসটা হতে পারে ইউনিক ডিজাইনের কিংবা ইউনিক কোনো প্রিন্টের কোনো ড্রেস, যেটা সচরাচর আমরা সবাইকে সবসময় সব রকম পরিবেশে পরতে দেখি না। আজকে আমি যেটা পরেছি সেটা হলো একটা চিকেন কারির টপস পরেছি, হোয়াইট চিকেন কারি টপস। তার সাথে আমি পরেছি একটা ডেনিম, লাইট কালারের একটা ডেনিম, আর একটা ফুটওয়্যার পরেছি, সেটা অফ হোয়াইট টোনের মধ্যে আছে। তো আমার সব কিছুই আজকে হোয়াইট কালারের মধ্যে আছে, শুধু একটি জিনিস ছাড়া, সেটা হলো আমার একটা নেক পিস। আমি একটা পেন্ডেন্ট পরেছি যেটা হোয়াইট কালারের একেবারেই অপোজিট একটা কালার, ব্লু কালারের একটা সুইট হার্ট নেকলেস পরেছি আমি আমার নেকে। তো এটা আমি আসলে ক্যারি করছি এজন্য যে আমি চাচ্ছি যে আমি যে ড্রেসটা পরেছি সেটার একেবারেই অপোজিট কোনো কালারের একটা Statement Piece পরতে। আর আমরা যখন কোনো Statement Piece পরবো তখন অবশ্যই সেটা যে কোনো একটা হতে হবে। অর্থাৎ আমরা যদি ওভারঅল হোয়াইট কালারের কোনো ড্রেস পরি তাহলে আমরা অ্যাক্সেসরিজ এমন একটা ক্যারি করব যেটা হোয়াইট কালারের কিংবা যে কালারের ড্রেসটা আমরা পরছি সেটার অপোজিট কোনো কালারের হয়, কিংবা এমন কোনো ইউনিক ডিজাইনের হয় যেটা আমি শুরুতেই বলেছি যেটা সচরাচর আমরা পরতে দেখি না, কিংবা আমরা হয়তো কোনো পার্টিতেই সেটা ক্যারি করি। যেমন এ ধরনের একটা নেক পিস, এটা আমি আগেও আমার একটা ভিডিওতে পরেছিলাম, কিন্তু সেটা আমি পরেছিলাম আমার ড্রেসের রঙের সাথে ম্যাচিং করে, কিন্তু আজকে আমি পরেছি একেবারে অপোজিট কালার হিসেবে অ্যাজ এ Statement Piece. তো এরকম একটা নেক পিস আপনারা পরতে পারেন। নেক পিস ছাড়াও আমি চাইলে কিন্তু একটা ফিঙ্গারিং পরতে পারতাম, যেটা হয়তো একটু বিগ সাইজের কোনো ফিঙ্গারিং, কিন্তু আমি যেহেতু একটা একেবারে ওয়েস্টার্ন আউটফিট ক্যারি করছি, তো এটার সাথে আমার মনে হয় যে খুব বেশি বড় ফিঙ্গারিং ভালো লাগবে না, একটু ক্লাসি ফিঙ্গারিং ভালো লাগবে। আর এ ধরনের স্টেটমেন্ট পিসের সাথে আপনি যে মেকআপটা করবেন সেটা অবশ্যই নুড মেকআপ হতে হবে, না হলে এই যে যে Statement Piece সেটাকে আলাদা করে যে নজর কাড়বে না। ফ্যাশনের পরিভাষায় যে সংজ্ঞাটা আসলে দেওয়া আছে সেই সংজ্ঞা অনুযায়ী আপনার স্টেটমেন্ট পিসটা যদি খুব বেশি ইউনিক না হয়, আই ক্যাচি না হয়, সেটাকে আমরা Statement Piece বলতে পারবো না। আর আমার হেয়ার ডুটা আমি যেরকম আজকে করেছি, আমি একটা হাই পনিটেল করেছি, কারণ এই ধরনের হাই নেকের যে কোনো আউটফিটের সাথে এরকম হাই পনিটেল সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা চাইলে হেয়ারটা খোলাও রাখতে পারেন, কিন্তু এটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট হেয়ার do এই ধরনের আউটফিটের সাথে, কারণ হেয়ার স্টাইল সবসময় আপনার আউটফিটের সাথে ম্যাচিং করে করতে পারলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আর যখন আপনারা কোনো বডি ফিটেড টপস পরবেন তখন অবশ্যই যেই ডেনিম বা যে যে ধরনের প্যান্ট আপনারা ক্যারি করেন সেটা অবশ্যই একটু ওয়েল ফিটেড হতে হবে। আমি এখানে যেই প্যান্টটা পরেছি সেটা মানে এটা ওয়েল ফিটেড ডেনিম জিন্স, এটা একটু ফোর্থ কোয়ার্টার, একেবারে ফুল না। তো আপনারা চাইলে ফুল প্যান্টস পরতে পারেন। আমি আসলে এই ধরনের ফোর্থ কোয়ার্টার প্যান্ট পরে অভ্যস্ত। যারা ফোর্থ কোয়ার্টার প্যান্ট পরতে পছন্দ করেন না তারা ফুল প্যান্ট ক্যারি করবেন। আর সবচেয়ে বেস্ট হয় এ ধরনের টি শার্টের সাথে একটা শু পরতে পার মানে পরতে পারলে, কিন্তু আমার পায়ে একটু সমস্যার কারণে আমি আজকে মিউল একটা ফুটওয়্যার পরেছি, যেটার সামনের পার্টটা ক্লোজ আর পেছনের পার্টটা এরকম ওপেন। তো আপনারা চাইলে এরকম মিউল স্যান্ডেল ক্যারি করতে পারেন, আর না হলে সবচেয়ে বেস্ট হয় কোনো স্নিকার পরতে পারলে। আর আমি আজকে নেল পলিশ যেটা আমার নেলে অ্যাপ্লাই করেছি সেটা একটা অফ হোয়াইট টোনের মধ্যে আছে। অফ হোয়াইটের সাথে এটা একটু শিমারি একটা নেল পলিশ। আপনারা চাইলে ফুল হোয়াইট কালারের কোনো নেল পলিশও ক্যারি করতে পারেন এরকম হোয়াইট টপসের সাথে। আর আমার আই মেকআপটা দিক নিয়ে আমি একটু কথা বলতে চাই, যেটা আমি যেটা অ্যাপ্লাই করেছি আমার চোখে সেটা একটু আইসি ব্লু একটা কালারের মধ্যে আছে আমার আই শ্যাডোটা। আপনারা চাইলে অন্য কোনো আই শ্যাডো ইউজ করতে পারেন যারা এই ধরনের কালার পছন্দ করেন না। আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের টপসের সাথে একটু শিমারি আইসি টোনের কোনো আই শ্যাডো ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন।